বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার আগে যে আবেগ ঘন বক্তব্য দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আজও সেটি বহু মানুষের স্মৃতিতে অম্লান।
লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না।
সে সময় আবেগ আপ্লুত কণ্ঠে কুরআন হাতে রেখে আল্লাহর নামে শপথ করেছিলেন আর বলেছিলেন, মাননীয় মহামান্য আদালত, আমি দেলোয়ার হোসেন সাঈদী ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলার আপামার জনগণের অতি পরিচিত একজন মানুষ আমি।
সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
সাক্ষী তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিনের রচিত দেলোয়ার শিকদার আমি নই। তিনি বিচারকদের সামনে দৃঢ়ভাবে বলেন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সাথে হাজার কোটি মাইল দূরত্ব নেই। তার অভিযোগ ছিল, রাজনৈতিক প্রতিহিংসা থেকে আওয়ামী লীগ সরকার তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিনকে ব্যবহার করে বিশটি মিথ্যা মামলার অভিযোগ সাজিয়েছে এবং তার ব্যক্তিত্ব ও মর্যাদা নষ্ট করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নাম বিকৃত করা হয়েছে।
ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। আমি বলেছিলাম উনিশশো তিয়াত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না। আমি রাজাকার নই। আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে, দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
রায় ঘোষণার আগের মুহূর্তে তিনি বলেন, আমি আদালতের সামনে দাঁড়িয়ে আছি অসহায় এক নির্দোষ আসামি। যদি রাজনৈতিক প্রতিহিংসা পূরণের জন্য আমার এই প্রতি জুলুম করা হয়, তবে কিয়ামতের আদালতে আপনি হবেন আসামি আর আমি হব বাদী। এই কঠিন বক্তব্য আদালত জুড়ে নেমে এসেছিল গভীর নীরবতা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আরও বলেন, আল্লাহর কসম, আমার বিরুদ্ধে এই সকল অভিযোগের একটি বর্ণনাও সঠিক বা সত্য নয়। তিনি আরও বলেন, সূরা আত্তিন ও সূরা দোখানের আয়াত দিয়ে স্মরণ করিয়ে দেন, আল্লাহ ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিয়েছেন, আর তা বিশ্বাস করো, মিথ্যাচার জুলুমের বিচার আল্লাহ চাইলে এই দুনিয়ার আদালতেই হতে পারে।
শেষে তিনি দোয়া করেন, যারা মিথ্যা সাক্ষী ও ষড়যন্ত্র রাজনৈতিক প্রতিহিংসা তাকে কষ্ট দিয়েছে, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন এবং হেদায়েত যদি নসিবে না থাকে তবে তার ভক্তদের চোখের পানির প্রতিফল হিসেবে তারা যেন এর চেয়ে বহুগুণ ফল ভোগের আগে মরেও না যায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে বক্তব্য আদালত এবং দেশ জুড়ে ব্যাপক আলোড়ন তোলে, আর এক দশকের ব্যবধানে ন্যায় বিচার, জুলুমের বিরুদ্ধে অবস্থান এবং সত্যর পক্ষে দৃঢ়তার প্রতীক হিসাবে স্মরণ করিয়ে দেয়। তবে সেই দোয়া কি সত্যি আওয়ামী লীগের ভরাডুবি হয়েছে? জাতি এখন জানতে চায়। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।